গত সতেরোই এপ্রিল লস অ্যাঞ্জেলেস উড়ে গিয়েছেন রাজ subhashree. যাবার সময় দমদম বিমানবন্দরে লেন্সবন্দি হন রাজ subhashree ও yuvaan. লস অ্যাঞ্জেলেস ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হয় তাদের বাবলি ও সন্তান। মূলত সেজন্যই তাদের আমেরিকা উড়ে যাওয়া। তবে সাথে নিয়ে গেছেন ছেলে ইউভানকে, ইয়ালিনীকে রেখে গেছেন শাশুড়ি ও ননদের কাছে। তবে বিদেশ যাবেন আর বেড়ানো হবে না তাও কি হয়? কাজ থেকে একটু সময় বের করতে পেরে ছেলেকে নিয়ে ডিজনিল্যান্ডে পৌঁছে যান রাজশ্রী দম্পতি। ডিজনিল্যান্ড থেকেই অজস্র ছবি শেয়ার করেছেন subhashree. তবে এবার বাবা মায়ের সাথে নেই ইয়ালিনি, কলকাতাতেই আছেন ছোট্ট ইয়ালিনি। ক্যালিফোর্নিয়ার রিসর্টে রয়েছে এই থিম পার্ক ডিজনিল্যান্ড। এটা ছোট বড় সকলের বিনোদন পার্ক। এটা শুধুমাত্র একটা থিম পার্ক নয়, এখানে বিভিন্ন রকমের আকর্ষণীয় রাইড ও শো আছে, যেমন Space Mountain, Pirates of the Caribbean and It's a Small World. এখানে বিভিন্ন শো আছে, ফ্যান্টাসি ম্যাক্স, ফায়ারওয়ার্কস। ডিজনিল্যান্ডে গিয়ে চার বছরের ছেলে ইউভানকে নিয়ে জমিয়ে মজা করেছেন subhashree. স্বপ্নের দুনিয়ায় পৌঁছে উচ্ছ্বাসিত ছিলেন মা ও ছেলে দুজনেই। ডিজনিল্যান্ডে বিভিন্ন আকর্ষণের মধ্যে রয়েছে মিকি মাউস সহ অন্যান্য ডিজনি চরিত্রদের সাথে দেখা করা। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো থিম এবং পরিবেশ। এরপর রাজশ্রী দম্পতি ইউভানকে নিয়ে ক্যালিফোর্নিয়া স্যান দিয়েগো থেকে ফটো পোস্ট করেন। পিঠে কালো ব্যাগ নিয়ে খোলা আকাশের দিকে তাকিয়ে রয়েছেন অভিনেত্রী subhashree. সামনে নীল আকাশ। স্ত্রীর সাথে সেলফি তুলতেও দেখা যায় রাজকে। রাজ subhashree দুজনের পরনে সাদা রঙের পোশাক, চোখে সানগ্লাস। এক ঝাঁক কমলা সারস পাখির সামনে ছবিও তোলেন অভিনেত্রী। বাবার সাথে খোশ গল্পে মেতে রয়েছেন yuvaan, তবে সাথে নেই ইয়ালিনি। এর আগেও একবার বন্ধুর জন্মদিনে দুবাই ভ্রমণে গেছেন yuvaan বাবা মার সাথে।